প্লিজ আমার বন্ধুরা, আমার প্রিয় আপুরা, আমার ভিডিওটি দেখার আগে তোমাদের একটা মূল্যবান লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আমার আপুমনিরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি হচ্ছে এখানে হচ্ছে লাউ খোসা সহ লাউ আমি গ্রেট করে নিয়েছি। আমি আমি কিছুক্ষণ আগে লাউটি গ্রেট করে নিয়েছি, এই জন্য আমি ধুয়ে রাখছি, তবুও কেন একটু কালো হয়ে গেছে বুঝতে পারলাম না। এখানে নিয়েছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, আর এখানে নিয়েছি হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, একটু হলুদ। আমি এইটুকু মশলা দিয়েই আমি এই ভাজিটি তৈরি করব। আর এই ভাজি, এই সবজিটি আমি আগে সিদ্ধ করে নিব না, যেহেতু আমি গ্রেট করে নিয়েছি, এটি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতে। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল পরিমাপ মতো। আমি এখন দিয়ে দিব পেঁয়াজ আর রসুনগুলি। আমি ভাজির মধ্যে আমি কখনো পেঁয়াজ একবারে যে ভাজিটি আমার হচ্ছে কাঁচা অবস্থায় ভাজি অথবা আধা সিদ্ধ করে নিয়ে ভাজি, ওই ভাজির মধ্যে আমি কখনো পেঁয়াজ ব্রাউন করি না, কারণ আধা ভাজা করে দিই। ভাজি হতে হতে আমার পেঁয়াজও একবারে লাল লাল হয়ে যাবে, ওই ভাজিটি খেতে মজা লাগে। আর ব্রাউন কালার করে দেওয়ার পরে ওই ভাজি হচ্ছে, ভাজি হতে হতে পেঁয়াজটি আরো পুড়ে যায়, ভাজিটি তিতা লাগে, মজা লাগে না। এটা আমি এখন পেঁয়াজগুলি একটু হালকা ভেজে নিব। এর আগেও আমি একবার এই লাউয়ের চামড়াটি ভাজি করেছিলাম, অনেক মজা লাগছিল। তখন আমি লাউ দেইনি, আজকে আমি লাউ সহকারে অর্ধেক আমি গ্রেট করে নিয়েছি। দেখি এটি কেমন লাগে। কখনো লাউ এভাবে ভাজি করিনি, আজকে প্রথম, ইনশাল্লাহ ভালোই লাগবে। আমার মতো আপনারাও একবার ট্রাই করবেন আপুরা, দেখবেন কেমন লাগে। এটা আমি এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। এই মরিচটি অনেক ঝাল, আমি আর মরিচ দিব না, এটুকুই অনেক ঝাল হয়ে যাবে। এখন দিয়ে দিলাম আমার কেটে রাখা সবজিটি। এখন দিয়ে দিব ওই মশলা আর হচ্ছে স্বাদ মতো লবণ।
এই তো আমার ভাজিটি আধা ভাজা হয়ে গেছে। আমি এই ভাজিটি কিন্তু ঢেকে দেই নাই, খোলায় রাখছি। যে কোনো ভাজি ঢেকে দিলে আমার কাছে মনে হয় লেক লেকটা হয়, ওই ভাজিটি খেতে আমার ভালো লাগে না। ভাজি যত ঝরঝরা হবে তত মজা। একবার হলেও এই ভাজিটা ট্রাই করবেন আপনারা, লাউ ভাজি খোসা সহ। এতদূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর আমার ভাজিটি কেমন হয়েছে রান্নাটি কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করার আগে একটা কথা আমি বলবো যে প্লিজ একটা বড় ভিডিও দেখে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমিও যখন তোমাকে সাবস্ক্রাইব করব তখন ওই সাবস্ক্রাইবটি কখনোই ইউটিউব থেকে কেটে দিবে না। এই অনেকেই আছে ভিডিও না দেখে সাবস্ক্রাইব করে, ওই সাবস্ক্রাইব করে কোনোই লাভ নেই, তোমারও থাকবে না আমারটাও থাকবে না। এই জন্য বলি একটা লাইক আর লাইক দিয়ে ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন আর একটা শেয়ার করে দিবেন। আমি সবার ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে শুরু করি, যারই ভিডিও হোক যে ভিডিওই হোক আমি লাইক দিয়ে শুরু করি, একটা ভিডিও দেখে নিই এবং ফুল ওয়াচ করি। আর একটা কথা মনে রাখবেন, অনেকে ভাবে যে সে আমার আমার ভিডিও দেখেছে কিন্তু আমি তার ভিডিও না দেখলে সে তো আর দেখতে পারতেছে না, এটা ভুল ধারণা। কারণ এটি ইউটিউবে যে ইউটিউব থেকে সবকিছু ফলো করে, কার ভিডিও দেখেছি কি মানে ভিডিও দেখে না। আমি তুমি আমার ভিডিও মানে আমি যদি তোমার ভিডিও না দেখি তোমার থেকে কিন্তু আমারই ক্ষতিটা হবে বেশি। তো একটু দেখে যদি আমি চলে আসি তাহলে আমার চ্যানেলই ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য বলি যার ভিডিও দেখবো ফুল ওয়াচ করব আর সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে আমরা ইনশাল্লাহ একদিন সবাই বড় হব। এই প্ল্যাটফর্মে কেউ কখনো একা বড় হতে পারে না, সবাই সবার পাশে থাকতে হয়, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, তাহলে সবাই একদিন এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। ভাজিটি যখন আধা ভাজা হয়ে গেছে আমার, তখন দিয়ে দিলাম একটা ডিম। ডিম আমি ডিমটি সহকারে এই ভাজিটি করে নিব। আমি ডিমটি মাঝখানে ফেটে নিলাম, নিয়ে তারপরে একটু হালকা ভেজে নিলাম। তারপরে সবগুলি
ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার ভাজিটি প্রায় আধা ভাজা হয়ে গেছে। এই ভাজিটি দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক মজা। ভাজিটি আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।